তোমরা এখানে অনেক সময় অনেক অফার দাও বা দেখাও যে এই জিনিসটা রেঞ্জ যত বা এটা স্পেশাল একটা অফার আছে, কিন্তু যখন কাস্টমার আয় কাস্টমার কিন্তু সেই অফারটা পায় না বা সেই সেই জিনিসটা পায় না। তাহলে তোমরা ভিডিওর মধ্যে যখন অফারটা করতে সেই যে অফারটা যখন একটা কাস্টমার পায় না, তাহলে ওই ওইরকম কেন হয়, ওইরকম কেন হয় না?
আচ্ছা ঠিক আছে, আপনি শান্ত হন, আমি বলছি।
আমার কথা হলো যেটা তোমরা অফারে দিবা তোমরা ওই ওইটাই তোমরা দেখাবা, যদি দেখায় তোমরা না রাখো তাহলে তোমরা
একদম একদম আমরা সেটাই সেটাই দিচ্ছি।
আসল কাহানি কিতা আজকে কিন্তু উদ্ঘাটন করুম আমি। তো আমি যখন টাউনে আইছি হঠাৎ করে নজর গেছে আবার আদি রাধার দিকে। দেখলাম যে এখানে তারা আদি রাধার মহা উৎসব লেখা আছে। তো একটা সঙ্গে নাকি একটা ফ্রি, আবার নাকি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আদৌ কতটা ঠিক না গেলে বুঝুননি, চলেন যাই।
চলতেছে আদি রাধার মহা উৎসব, আর সেই মহা উৎসব উপলক্ষে একটা কিনলে নাকি আরেকটা ফ্রি, সঙ্গে আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আসলে কি ঠিক ঠিক দিতেছে নাকি তা আমি আজকে সবটাই আপনারা দেখাবো, নাকি বোকা বানানো হচ্ছে তাও দেখাবো। চলুন সবটা আগে দেখালো এরপরে কইতাছি। বাই ওয়ান গেট ওয়ান আছে, ফিফটি পার্সেন্ট অফ আছে, সঙ্গে দেখেন এই যে স্পেশাল ধামাকা অফার মিক্সার মেশিনটা। আর কয়দিন আগে অফারটা দিলে কি তো আমি হুদু হুদি মিক্সার মেশিনটা কিনছি, আমি তো মিক্সার মেশিন টাকা দিই না, এই সেই টাকা দিয়ে আমি জিনিস কিনে এটা হইলাম বলে ফ্রিতে জিনিস হইলাম বলে আমি এটা হইলাম বলে দশ টাকা খাইলাম নি। এই যে এত সুন্দর করে সাজায় রাখছো জিনিসটি, এত সুন্দর মিক্সার মেশিনটা, এত সুন্দর গরম জলের কেটলি মেটলি সব সাজায় রাখছো, আর এখানে কিছু প্যাকেট সাজা রাখছো। তো এই যে অফারটি, এই যে প্রাইসটি কি এর সঙ্গে ভাইবা বা এই স্পেশাল ধামাকাটা কি এর লগে থাকবে
একদম আমাদের প্রত্যেকটা কেনাকাটার মধ্যেই কিন্তু থাকছে গিফট। আর পাঁচশো টাকার উপর যদি কেউ কেনাকাটি করছে তাহলে পেয়ে যাচ্ছে এই কুপন।
কুপনটা,
আর এই কুপনে কিন্তু প্রত্যেকে জিতে যেতে পারে এই ধামাকাদার অফার।
স্পেশাল ধামাকাটাই।
একদম একদম একদম
এই যে দেখো আমি যখন একটা কঙ্গন ধরলাম, একটা কঙ্গন নিলাম। আচ্ছা এটার প্রাইসটা আছে তোমার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা।
পাঁচশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এবার ধরো আমি এখন এটা পছন্দ হয়েছে, আমি চাইতেছি দুইটা দুই রকম নিতাম, এটা একটা নেবো আর ধরো অন্য আরেকটা জিনিস নেবো, নেওয়া যাবো?
হ্যাঁ, অন্য এক আরেকটা জিনিস নিলে তুমি যে রেটটা বেশি এটা আপনি দিবেন আর যে রেটটা বেশি, যেমন এটা আছে পাঁচশো পঁয়তাল্লিশ, আপনি যদি এটার থেকে বেশি অ্যামাউন্ট নেন, যেমন ছয়শো এমন নেন, তো ছয়শো টাকা হ্যাঁ, ছয়শো বিলটা
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে ওই ছয়শোর বিলটা হইব না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোদ্দা কথা হলে একটা লোক একটা ফ্রি, তুমি যেটা খুশি এটাই নাও।
ফ্রি। হ্যাঁ, যেটা খুশি সেটা।
হ্যাঁ, এবার পাঁচশো পঁয়তাল্লিশ নিলে এটাই সেম নাও, বা দরকার এটার থেকে কম নিলেও কোনো অসুবিধা নেই, যেটা খুশি এটাই নাও।
হ্যাঁ, সেম নিলে এটার লগে। হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন না আপনারা? ফেসটা কিন্তু তাই আমার ফেসাই না, কিন্তু আমি কয়ে যাচ্ছি। মানে চুড়ি কিন্তু খুব ভালো ভালো আছে বিভিন্ন রকম, সবটির সঙ্গে একটা সঙ্গে একটা ফ্রি, একটার সঙ্গে একটা ফ্রি। এই যে এখানে আমি কিছু ইয়া দেখাই, কলার চেন, এই যে খুবই সুন্দর সুন্দর চেন আছে।
জি।
আর আমি চেনটার একটু রেটটা একটু দেখাই, এই যে ফোর নাইনটি ফাইভ। তো যদি আপনি মনে করেন চেনটা পছন্দ তাহলে আপনি চেনটা নিতে পারবেন। এটার সঙ্গে সেম নিতে পারেন একটা, যদি কোন আমি সেম নিতে না আরেক রকম নেবো তাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, বিভিন্ন রকম আছে। মানে অফারের শেষ নেই, অফুরন্ত অফার। তো আরো কি থাকে সবই তো কম হয় না হলে তো হইতো না। আইয়েন হ্যাঁ, এই যে চিকন শাখা,
শাখা আছে, পয়লার আছে, কনকন চুড়ি, চুর সব আছে।
অ্যাভেলেবল সবকিছু আছে। মানে সামনে তো বিয়ে আইতাছে, তাহলে বিয়ের লেগে তো ধামাকাদার এখানে জিনিস আছে।
হ্যাঁ।
যতটুকু সম্ভব একটা একটা করে সব দেখানোর চেষ্টা করুম। তো দেখছেন সীতাহাটি, সীতাহাটি বেতালা পছন্দ হয়েছে, দিয়ে আবার জিজ্ঞাসা আমি একটা গেলে একটা ফ্রি, কয় না একটা গেলে একটা ফ্রি না, ইডি হচ্ছে ফিফটি পার্সেন্ট অফ আছে এটির মধ্যে। তো আমি প্রথম কিন্তু ঢুকতেই দেখছি যে আদি রাধার এখানে মহোৎসব চলতেছে। এরপর আমি আবার জিজ্ঞাসা এত যে অফারটি দিতেছে, একটা কিনলে একটা ফ্রি, ফিফটি পার্সেন্ট অফ, আবার ওইদিকে স্পেশাল কত ধামাকা গিফট আছে, তো এত কিছু দেওয়ার মানে কি? তা আমরা যেহেতু মহা উৎসব চলতেছে আদি রাধার, সেই উপলক্ষে কিন্তু দেওয়া হইতেছে। তো চলবো এটা পনেরো জানুয়ারি অব্দি, তাইলে দেরি করে লাভ হইতো না, যেহেতু সামনে বিয়াটি আয় পড়তেছে, বিয়ার নিমন্ত্রণ একদম মানে অহরহ সবাই ভাইবেন, কারণ না কারণ তো বিয়া তো মানে আত্মীয় স্বজনের মধ্যে হইবে, আত্মীয় স্বজন না হইলে ভাড়া প্রতিবেশীর মধ্যে হইব, আর ওনাদের বিয়ের হাতের মধ্যে গেলে সাজান তো লাগবে। তো সাজতে গেলে তো স্পেশাল অফার যেহেতু আছে, অফারের সময় জিনিসটা লইলে তো লাভ না, পরে দেয় লস খেয়ে লাভ আছে বেশি দাম দিয়া লইয়া। তো মানে এখানে নাই যে এমন কোনো জিনিস নাই, ফ্যান্সি থেকে নিয়ে একদম মানে যেরকম খুশি এরকম সব ধরনের জিনিস পাইবেন। তো সব দিকে দেখানো সম্ভব নেই, কারণ যদি সব দিকে দেখানো শুরু করি রাত্র হয়ে যাবে গা, ভিডিও আর শেষ হইতো না। তো যার কারণে সব দিকে দেখাইতাম পারছি না, যেটি আমার কাছে বেশি বেশি ভালো লাগছে সেটি দেখাইছি। আর এরপর যদি মানে আরো ডিজাইন চাইতে চান তাহলে তো আমরা নিজে আইতে হইব, না আইলে কেমন দেখব। তবে আরেকটা বুদ্ধি শিখাই দিই, আমরা কিন্তু এখানে আমার সময় কিন্তু একলা একলা আইয়েন না, যে এমন আছে যে আমার রেখে আই পড়বেন, আমি টিয়া লই আই পড়বেন না, এই ভুল করেন না। লগে তাইলে লই আইবেন, কর্তা মাসের লই আইবেন, কর্তা মাসের আইনার লগে দাঁড় করে রাখবেন। বাইল বুল দিয়ে আনতে হবো, তারা কইলে মাত্র তারা কি চট করে আয় না, তারা চট করে আয় না, তারা একটু বাইল বুল দিয়ে আনন লাগে। তো এখানে জানে হাতের আংটি থেকে লইয়া সব কিছু আছে, কিচ্ছু বাদ না। বলে কর্তা মশাই আনতাম কইছি কি, তাইলে কি হইব মনের মতো আমনে যেটা খুশি এটা লইতে পারবেন, দোকানে তার কিচ্ছুই কইতো না, ছোট থাকে, কারণ তার দোকানে থোড়া না করবো না, এটা লইবে না হিটা লইবে না, অতটা জিনিস লইবে না, অতটা জিনিস দোকানে কিচ্ছু হইতো না, চুপচাপ দাঁড়ায় থাকবো। যাকে বার গেলে না বার গেলে কইলো কি আইসে গেছে, দেখা গেলো দুই চারটা গালে দিল কি অসুবিধা আছে, জিনিসটা আপনি পাইয়া লাইছেন। আমরা যখন বিয়ের সাথে যাবেন তখন তো সাজ্জা গুজ্জা যাবেন, এর লেগে লগে লইয়া যাবেন গা, লগে লইয়া যায় যেটা যেটা পছন্দ হয় একদম মনের মতো। আর যদি কোনো কারণে মনে করেন জামাই একটু মানে সেটতে টেটতে রয়েছে আগে তুলে আরো বেশি বাইল দিয়ে আনবে, বলে এই চান্স সেটটা রয়েছে নি আজকে যাইয়া ঠিক করে সব জিনিস কিনে একদম হট খালি করে দিয়া। তো বুদ্ধি করে জামাইরে লইয়া আইবেন, জামাইরে ছাড়া আইবেন না। আজ দেখেন স্পেশাল চেনডি, এত সুন্দর সুন্দর চেনডি কিতা কইতাম, ক্রিস্টালের চেন থেকে লইয়া মানে এমন কোনো জিনিস নাই। এই চেনের মধ্যে কিন্তু একটা কিনলে একটা কিন্তু ফ্রি পাইয়া যাবেন, একটা কিনে আর একটা সঙ্গে নেন গা। তো তাড়াতাড়ি আইতে হবে, কিন্তু লেট করে কোনো লাভ নেই, লেট করে আইলে পরে সমস্যা হয়ে যাবো গা। দেখেন আমি এবার একটা একটা করে পড়তাছি, পড়া দেখতাছি কোনটা কু কি হার, আমার নাম জিজ্ঞাসা করেন না, সীতা হাত থেকে লইয়া মিতা হাত থেকে লইয়া সব আছে, কোনো হারই বাদ নাই। জিদা মনে কো আমরা ইডুই পছন্দ করে এখান থেকে নিতে পারি। একটা একটা পড়তাছি আর দেখতাছি, মানে মানে জামারে পড়ানোর চেষ্টা করতেছি কোনটা পরলে বেশি সুন্দর লাগবে ওইটা করতেছে। তবে আজকে দুঃখের শাড়ি পরে আইছি না, যদি শাড়ি পরে আইতাম তাহলে আজকে একদম কেমন লাগতেছে স্পেশাল করে নিজে বুঝতে পারলাম বলে। তো যা শাড়ি পরছে না দেখে একটু কম বুঝতে পারতেছি আর তো গলাটা লাগাইছি, কানাটি না লাগাইলে না হয়। এই যে আমি কানা দিয়েছি সিলভার, ওখানে লাগাইতেছি গোল্ড, সিলভার আর গোল্ড এক লগে গুলাই লাইতেছি। এই যে দেখেন খুবই সুন্দর। তো এই দেখেন যে একটার থেকে একটা ডিজাইন দেখা যাচ্ছে, কিতা কইতাম মনের মতো। তবে এইখানে একটা ডিজাইন কিন্তু আমার মানে কিতা কইতাম দারুণ পছন্দ হয়েছে। কোনটা পছন্দ হয়েছে? এই যে হারটা, এই হারটা আমার এত পছন্দ হয়েছে। তো ইডা লোনের চেষ্টা করতাছি একটু, তা আগে এটা দিয়া গলার মধ্যে তো দিয়া ট্রাই করে তো দেখতে হবে না কেমন লাগে।
শাড়িটা পরে আনলে বুঝলাম আজকে ভালো। শাড়িটা যে পরছি না, দারুণ লাগছে না এটা,
খুব সুন্দর ডিজাইন।
খুব সুন্দর।
শুধু গলার চেন কানরা আংটি তা না, হাতের শাখা থেকে লইয়া লাল ফলার থেকে লইয়া কঙ্গন চোর বালা কিতা কিতা মানে যা আছে কোনো কিছুই বাদ নাই। তো আমি দুই চারটা এনে হাতে পড়ছি, পইরা কই দেখি কেমন লাগে। তো একদম ফইরা তো একদম সেরা একটা গান মনে হইরাছে, ওই যে আছে না বল চুরিয়া বল টাঙ্গি না, যাক সুর টুর লিরিক্স সব ভুলেছি গা, যার কারণে গাইতে পারছি না, তো দুঃখিত গানটা গাইতে পারছি না। তো একটাতে একটা ডিজাইন আমার তো আজকে মনটা কইতেছি কেন প্রতিটা জিনিস একটা একটা খুললে একটা একটা ফইরা শাড়ি চেঞ্জ করে করে পরে পরে দেখতাম কোনটা পরলে কেমন লাগে, কোনটা পরলে কেমন।
ডিজাইন তো প্রচুর আছে কিন্তু আমি নাম জানি না, তুমি নাম দিয়ে কয়ে দাও তাহলে ভালো হইব।
এটার নাম হচ্ছে মানে কুন্দানের মধ্যে আছে, কুন্দান, হ্যাঁ কুন্দানের মধ্যে আছে, ছোট বড় সব আছে।
কোন দানের মধ্যে কোনটা এটা না?
তারপরে তোমার সিলভার আছে, সিলভার রেপ্লিকা, তারপরে সাউথের আছে টেম্পল জুয়েলারি,
কেন আমি কেন আমি নাম জানি না, এর লেগে আমি আগে কইতাম নাম জানি না, আমি জিনিস দেখলেই চিনি কিন্তু নাম জানি না।
পালস এডিস্টোনে আছে, এডিস্টোন পিওর এডিস্টোনে আছে।
এটা পিওর এডিশন না?
হ্যাঁ হ্যাঁ পিওর এডিস্টোনে আছে।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে রানীহার যে কয় এমন আছে।
আর ওইদিকে এই সামনেটি
তারপরে এই গোল্ড প্লেটেরই আছে, গোল্ড পলিশ।
ও এটি গোল্ড পালিশের না?
হ্যাঁ গোল্ড পলিশ।
আচ্ছা আচ্ছা।
এবার পালসের ভিতর আছে, পালসের ভিতর আছে। এটা হচ্ছে কুন্দনের, হ্যাঁ এটা হচ্ছে কুন্দনের, যে যে পালসের আছে।
ও এটি হচ্ছে পালসের না? আদি রাধার মধ্যে শুধু জুয়েলারি না, ওই জন্য কসমেটিক আছে, মানে সবই আছে। যে বিয়ের কেনাকাটি করতে হলে যে এখান থেকে কসমেটিক এখানে জুয়েলারি এমন না, এক জায়গাতে সব পাইবেন, মানে কোনো কিছুর অভাব নাই। কিন্তু তোমরা এখানে সব ধরনের ব্র্যান্ডেড কসমেটিক আছে না?
হ্যাঁ আছে, সব রকমের, হ্যাঁ সব রকমের।
মানে কোন সব রকম আছে না? সুন্দর, এটা খুবই সুন্দর, ওয়াও অসাধারণ। এটার নাম কি গো?
এটা এডি স্টোন, এডি স্টোনের মধ্যে গ্রিন এবং হোয়াইট পলিশের মধ্যে আছে।
হোয়াইট পলিশের মধ্যে আছে। আমি একটা জিনিস ক্লিয়ার জানতে চাই, তোমরা এখানে অনেক সময় অনেক অফার দাও বা দেখাও যে এই জিনিসটা রেঞ্জ অত বা এটা স্পেশাল একটা অফার আছে, কিন্তু যখন কাস্টমার হয় কাস্টমার কিন্তু সেই অফারটা পায় না বা সেই সেই জিনিসটা পায় না। তাহলে তোমরা ভিডিওর মধ্যে যখন অফারটা করতে সেই যে অফারটা যখন একটা কাস্টমার পায় না, তাহলে ওই ওই ওইরকম কেন হয়, ওইরকম কেন হয় না?
আচ্ছা ঠিক আছে, আপনি শান্ত হন, আমি বলছি।
আমার কথা হলো যেটা তোমরা অফারে দিবা তোমরা ওই ওইটাই তোমরা দেখাবা, যদি দেখা যদি তোমরা না রাখো তাহলে তোমরা
একদম একদম আমরা সেটাই সেটাই দিচ্ছি সেটাই দিচ্ছি। আপনি শান্ত হন, আমি সবটা আপনাকে খুলে বলছি। জিনিসটা হচ্ছে গিয়ে আপনার টাইম টেবিল, আপনি যখন ভিডিওটা দেখছেন এক মাস দু মাস পরে পনেরো দিন পরে যখন এসে বলবেন ওই অফারটা কোথায়, তখন আসলে কিন্তু আমরা দিতে পারবো না, তখন আউট অফ স্টক হয়ে যায়। ভিডিওটা দেখার পর সাথে সাথে চলে আসলে আমরা তখন জিনিসটা দিতে পারি। এখন যদি এক মাস দু মাস পরে এসে বলে যে ও ভিডিওতে দেখেছিলাম এটা অফারটা কোথায়, আমরা দিতে পারবো না, কারণ এটা আউট অফ স্টক হয়ে যায়। সেটাই হচ্ছে কারণ।
অ্যাকচুয়ালি আমি যেহেতু ভিডিওটা করি বা যখনই আমার ভিডিও দেখে আমার কোনো ভিউয়ার্স আয়ে, তারা যাতে এখানে আয়া বিভ্রান্তি না হয়, তো এই কারণে কিন্তু প্রশ্নটা আমি করছি।
হুম হুম একদম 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 একদম
প্রথম থেকে ক্লিয়ার হওয়া ভালো, এই কারণে প্রশ্নটা করলাম। তো অনেকেই আমার এই কমেন্টে কয় যে দিদি তুমি তো অফার দেখাচ্ছ, অফার তো আমি পাইছি না। তো আপনার প্রশ্নের প্রশ্নটাই কিন্তু আমি এখানে তুলে দিচ্ছি অ্যাকচুয়ালি কি কারণে পাইছে না বা কি কারণে পায় না। তো আপনারা যখনই ভিডিওটা দেখবেন, ততদিন অফারটা লেখা থাকে সেই জিনিসটা বুঝে আপনারা আইবেন, তাহলে আশা করি এই প্রশ্নটা আপনার মনে আইতো না বা আমার প্রতি আপনারা খুব থাকতো না। এবার কিছু স্পেশাল জিনিস দেখায়, জিনিসটি দেখতে এক ঝলকে আমার কিন্তু পছন্দ হয়ে গেছে গা। এটার নামটা একটু কো, Eddystone, pure Eddystone না?
AD stone, pure A D stone. হ্যাঁ,
আচ্ছা, ভীষণই সুন্দর। আমি একটা জাস্ট এভাবে রাখি, তো অসাধারণ দেখালে একটু। ইস, যদি আজকে শাড়িটা পরে আইতাম তাহলে এটা বুঝতে পারলাম বলে, এটার সঙ্গে মানে বুঝতে পারতেছি না কেমন লাগতেছে। বিভিন্ন ডিজাইনের আছে এখানে, একটা থেকে একটা আকর্ষণীয় ডিজাইন। আমি সব দিয়ে হাতে নিলাম না, আমি জাস্ট দেখাইতেছি একটা থেকে একটা, এত সুন্দর অসাধারণ। এই যে সব ডিজাইন জাস্ট আমি শো করতেছি, তো দেখার মতো ডিজাইন সবগুলা। এই যে যার যেটা পছন্দ পছন্দ মতো নেবেন গা। আমার তো I I এটা পছন্দ হয়েছে। ডিজাইন কি শুধু অতটুকুই আছে নাকি ডিজাইন আরো আছে?
ডিজাইন আরো আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন আছে না? আর সব ডিজাইন দেখাইতে গেলে রাত্র হয়ে যাবো গা, তো সব ডিজাইন দেখাইতাম না, আয়া দেখে আপনার লয়ে যাবেন। এই যে এগুলা কি সুন্দর দেখছেন একটা থেকে, হ্যাঁ ব্যাঙ্গেলস।
ব্যাঙ্গেলস। হুম
আচ্ছা, আমার হয়তো উচ্চারণ ভুল হইতেও পারে, জানি না। আচ্ছা, এই যে এত সুন্দর করে সাজায় রাখছো জিনিসটি, এত সুন্দর মিক্সার মেশিনটা, এত সুন্দর গরম জলের কেটলি মেটলি সব সাজায় রাখছো, আর এখানে কিছু প্যাকেট সাজা রাখছো। তো এই যে অফারটি, এই যে প্রাইসটি কি এর সঙ্গে ভাইবা, বা এই স্পেশাল ধামাকাটা কি এর লগে থাকবে?
একদম। আমাদের প্রত্যেকটা কেনাকাটার মধ্যেই কিন্তু থাকছে গিফট। আর পাঁচশো টাকার উপর যদি কেউ কেনাকাটি করছে তাহলে পেয়ে যাচ্ছে এই কুপন।
কুপনটা
আর এই কুপনে কিন্তু প্রত্যেকে জিতে যেতে পারে এই ধামাকাদার অফার।
স্পেশাল ধামাকাটে।
একদম একদম একদম। আর এই অফারের মধ্যে আছে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ আছে। আর কিন্তু কারোর মন খারাপ করার কোনো কিছু নেই তো, কারণ প্রত্যেক মানুষ কেনাকাটি করছে আর প্রত্যেক মানুষ কিন্তু গিফট পেয়েই যাচ্ছে।
আচ্ছা, কত টাকা কি কেনাকাটি করলে গিফট গিফট এই যে বাক্সের মধ্যে গিফট দিতে
আমাদের ছোট একটা জিনিস কিনলেও কিন্তু গিফট পেয়ে যাচ্ছে, আর পাঁচশো টাকার উপর কেনাকাটি করলে এই কুপন পেয়ে যাচ্ছে।
গিফট পেয়ে যাবে?
বলা তো যায় না কে জিতে যেতে পারে এই সুন্দর বাম্বার।
আর জাস্ট পাঁচশো টাকা কেনা কাটা করলেই কুপনটা পাই নেবো না?
একদম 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 একদম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই সুযোগটা হাতছাড়া করে লাভ নেই। স্পেশাল অফারটা কতদিন আছে?
এই তো আমাদের ডিসেম্বরের পনেরো থেকে শুরু হয়েছে, জানুয়ারির পনেরো পর্যন্ত আছে।
জানুয়ারির পনেরো অবধি।
একদম।
তো
আমি সবাইকে বলবো দেরি না করে চলে আসুন, আদি রাধার মহা উৎসব চলছে। আর এই ধামাকা অফারে কিন্তু ভালো ভালো ডিজাইন কিন্তু অলরেডি অনেক বেরিয়ে গেছে, আরো কিছু ডিজাইন অনেক রয়েছে, কিন্তু সবাই দেরি না করে প্লিজ চলে আসুন আদি রাধায়।
আর অ্যাড্রেসটা তুমি আবার একটু দাও।
একদম আদি রাধা, নেয়ার সূর্য চৌমুহনী, হরিগঙ্গা বসাক রোড, Agartala.
দেখো এখানে ফার্স্ট প্রাইস কিটা, ফার্স্ট প্রাইস কিটা গাও,
ফার্স্ট প্রাইজ হয়েছে মাইক্রো ওভেন, সেকেন্ড প্রাইজ হচ্ছে মিক্সার এবং থার্ড প্রাইজ হচ্ছে ইলেকট্রিক কেটল।
আর সেকেন্ড মিক্সার। আমার বিশেষ করে এখন দরকার বেশি এটা, এটা অলরেডি হয়ে গেছে গা, তাহলে আমার এটাই লাগে।
এবার যেটাই কেনাকাটা করি কুপন কিন্তু আমার হাতায় পড়ছে, এখানে লেখা দেবো নাম ঠিকানা ফোন নাম্বার লেখা দেবো, লেখা দিয়ে বাক্স আছে সামনে, বাক্সের মধ্যে দিয়া যাবো গা। এরপরে যেদিন এটার ফাইনাল হইব সেদিন যদি আমার কপাল যদি লাগে আর কি, কপাল লাগবো কিনা জানি না, আমার তো আজ পর্যন্ত কপাল লাগছে না, অনেকের আছে লাগিয়া জায়গা, তো আমার কপাল তো এত ভালো কোনো সময় হইছে না। তো এইবার আবারও পরীক্ষা করে যাই আমার কপালে আসলে জুটবে কিনা, জুটলে তো জুটলো, না জুটলে তার কিছু করার নাই, দিয়া গেলাম গা।
আমি ওখানে আছি হরিগঙ্গা বসাক রোড, আমার ডান দিকে আছে সূর্য চৌমুহনী, আর আমার ঠিক বাম দিকে আছে এই যে বাম দিকে শকুন্তলা রোড, এই যে এটা শকুন্তলা রোড, আর ঠিক এরই সঙ্গে আছে এই যে আদি রাধা। আমি ভেতরে যাই দেখাই দিই, এই যে দেখেন আদি রাধা, চিনতে খুবই সহজ, একদম সূর্য চৌমুহনী আর শকুন্তলা ঠিক এদিকে আছে আদি রাধা, একদম ইজিলি এখন। আর যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে আপনারা ফোন করলেই অ্যাড্রেসটা পেলাম, যদি আপনারা চিনতে অসুবিধা হয়। চলেন ভেতরে।